আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার নিকট যদি এই পৃথিবীর মূল্য মশার একটি পাখার সমানও হতো, তাহলে তিনি এই পৃথিবীতে একটা কাফেরকে এক ফোঁটা পানীয় পান করতে দিতেন না। এই হাদিস দ্বারা আপনি আমি কি বুঝতে পারলাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়াটা এত তুচ্ছ। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপমা দিয়েছেন যে এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে কতটা মূল্যবান, এটা একটা উপমা দিয়েছেন। একটা মশার ডানা কত হালকা হতে পারে আপনি চিন্তা করে দেখুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়াতে আমরা বসবাস করছি, চলাফেরা করছি, যা ইচ্ছা আমরা তাই করছি, এতে কেউ আমাদেরকে বাধা দিচ্ছে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হুকুম আহকামগুলো আছে, আমরা যদি সেই হুকুম আহকামগুলো সঠিকভাবে আঞ্জাম দিতে পারি, তাহলে সেটা আমাদের জন্য ভালো। কারণ আল্লাহ তাআলার তো দুনিয়ার কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলার কোনো কিছুরই প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষের ইবাদতের মুখাপেক্ষী নন। আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী নাও করেন, আল্লাহ তাআলার কোনো কিছুই যায় আসে না, বরঞ্চ আমার আপনার জন্য এটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তো আমরা চেষ্টা করব যে এই পৃথিবীটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা বসবাসযোগ্য করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, যেন আমরা চলতে পারি। সেই হিসাবে আমাদের উচিত হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা। প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী আমাদের নিজেদের জীবনকে পরিচালিত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলার মতো তৌফিক।